আজকে আমরা ইসলামের একদম দুটো মূল ভিত্তি, মানে কুরআন আর হাদিস, এই দুটো আসলে কিভাবে একসাথে কাজ করে সেই ব্যাপারটা নিয়েই কথা বলবো। এটা খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখা হয়েছে? কুরআন তো আমাদের নামাজ পড়তে বলেছে, তাই না? কিন্তু ঠিক কিভাবে পড়তে হবে, মানে কোনটার পর কোনটা, সেটা কিন্তু বিস্তারিত বলা নেই। অথচ দেখুন, সারা দুনিয়ার কোটি কোটি মুসলিম কিন্তু প্রায় একই রকমভাবে নামাজ পড়ছে। কিভাবে এটা সম্ভব হলো? চলুন এই রহস্যটারই সমাধান খোঁজা যাক। তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের কয়েকটা জিনিস ধাপে ধাপে দেখতে হবে। প্রথমে আমরা দেখব কোরআনের ভূমিকাটা ঠিক কী, তারপর আসবে হাদিস, মানে হাদিস কেন এত জরুরি। এরপর আমরা কিছু একদম বাস্তব উদাহরণ দেখব আর জানব যে এই তথ্যগুলো এত বছর ধরে কিভাবে টিকে থাকল। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে এই দুটো মিলে একটা পরিপূর্ণ সিস্টেম তৈরি করে। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। আর সেই গোড়াটা হলো ইসলাম ধর্মের সর্বোচ্চ ঐশী গ্রন্থ আল কোরআন। কোরআনকে অনেকটা একটা দেশের সংবিধান বা কনস্টিটিউশনের সাথে তুলনা করা যেতে পারে। ভাবুন তো, একটা সংবিধানে কি থাকে? দেশের মূল নীতিগুলো, বড় বড় আইনগুলো। যেমন বলা থাকতে পারে যে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আদালত কিভাবে চলবে, বিচারক কিভাবে নিয়োগ হবে, সেই সব খুঁটিনাটি কি সংবিধানে লেখা থাকে? থাকে না। কোরআনও ঠিক সেরকম। এটা আমাদের জীবনের জন্য চিরন্তন মূলনীতি আর সাধারণ নির্দেশনাগুলো দেয়। তাহলে প্রশ্ন আসে, এই যে বড় বড় নীতিগুলো, এগুলোকে আমরা আমাদের প্রতিদিনের জীবনে প্রয়োগ করব কিভাবে? এখানেই আসে আমাদের দ্বিতীয় এবং অপরিহার্য একটা উৎস, আর সেটাই হলো হাদিস। সহজ কথায় হাদিস কি? হাদিস হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং তার সম্মতি বা অনুমোদন। মানে তিনি কি বলেছেন, কি করেছেন বা অন্যদের কোনো কাজ দেখে চুপ থেকে সম্মতি দিয়েছেন, এই সব কিছুর রেকর্ডই হল হাদিস। এটা আসলে কোরআনের একটা জীবন্ত বাস্তব প্রয়োগ, কারণ নবী নিজে দেখিয়ে দিয়েছেন কোরআনের নির্দেশগুলো কিভাবে মানতে হবে। এই দুটো সম্পর্কটা কিন্তু দারুণ। এটা এমন না যে একটা বড় আর একটা ছোট, বরং এটা একটা পরিপূরক সম্পর্ক। ব্যাপারটা অনেকটা এরকম, কুরআন আমাদের বলছে কি করতে হবে আর কেন করতে হবে, মানে মূলনীতিটা দিচ্ছে, আর হাদিস আমাদের দেখাচ্ছে ঠিক কিভাবে সেই কাজটা করতে হবে। একটা হলো থিওরি আর একটা তার প্র্যাকটিক্যাল। আচ্ছা, থিওরি তো অনেক হলো, চলুন এবার কিছু বাস্তব উদাহরণ দেখি, তাহলেই পুরো ব্যাপারটা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো স্তম্ভ, নামাজ আর হজ নিয়ে কথা বলবো। আবারও নামাজের কথায় ফেরা যাক। কুরআন তো বারবার বলেছে সালাত কায়েম করো, কিন্তু দিনে যে ঠিক ৫ বার নামাজ পড়তে হবে, কিংবা ধরুন জোহরের নামাজে যে ৪ রাকাত পড়তে হয়, এই সংখ্যাটা কি কোরআনে কোথাও সরাসরি উল্লেখ করা আছে?
কুরআনে যা আছে তা হল নামাজের সময়ের ব্যাপারে কিছু সাধারণ ইঙ্গিত। যেমন এখানে দেখুন, বলা হয়েছে দিনের দুই প্রান্তে বা সূর্য ঢলে পড়ার পর থেকে রাত পর্যন্ত নামাজ আদায় করতে। মানে একটা সময়সীমা দেয়া হয়েছে, সকাল, দুপুর, সন্ধ্যা, এরকম একটা ধারণা পাওয়া যায়। কিন্তু একেবারে ধরে ধরে পাঁচটা নামাজের নাম বা তাদের নির্দিষ্ট সময় কিন্তু বলা নেই। তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজের ধারণাটা এলো কোথা থেকে? উত্তরটা হল হাদিস থেকে। এই যে আমরা জানি ফজর ২ রাকাত, জোহর ৪ রাকাত, আসর ৪ রাকাত, এই পুরো কাঠামোটা, নামাজের নামগুলো, রাকাত সংখ্যা সবই আমরা পেয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। তিনি যেভাবে নামাজ পড়েছেন, সাহাবীরা তা দেখেছেন, শিখেছেন এবং আমাদের জন্য রেকর্ড করে রেখে গেছেন। শুধু নামাজ না, চলুন হজের ব্যাপারটা দেখি। এটাও কিন্তু ইসলামের একটা মূল স্তম্ভ। কোরআনে বলা আছে হজের সময় আরাফাতের ময়দানে অবস্থান করতে হবে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই আরাফাতটা আসলে কোথায়?
কোরআনে কিন্তু আরাফাত বা মুজদালিফার কোনো ম্যাপ বা জিওগ্রাফিক্যাল লোকেশন দেওয়া নেই, শুধু নামটা বলা আছে। এখন ভাবুন তো, কাউকে যদি বলা হয় আরাফাতে যেতে, কিন্তু এর সীমানা কোথায় শুরু আর কোথায় শেষ তা যদি না বলা থাকে, তাহলে কি এই হুকুমটা পালন করা সম্ভব? একদমই না। এর জন্য একটা বিস্তারিত গাইডলাইন দরকার।
আর সেই গাইডলাইনটাও আমরা পাই হাদিস থেকে। আরাফাতের সীমানা ঠিক কতটুকু, মুজদালিফায় ঠিক কোথায় রাত কাটাতে হবে, বা হজের শুরুতে কোথা থেকে এহরাম বাঁধতে হবে, যেটাকে মিকাত বলা হয়, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই নির্ধারিত হয়েছে। এখন এখানে একটা খুব স্বাভাবিক প্রশ্ন মাথায় আসতে পারে, আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার কথা বা কাজগুলো এত শত শত বছর পর আমাদের কাছে যে পৌঁছেছে, সেগুলো যে আসলেই সঠিক, তার গ্যারান্টি কি? এইখানেই ইসলামের একটা অসাধারণ দিক লুকিয়ে আছে, আর তা হল হাদিস যাচাই বাছাই আর সংরক্ষণের এক অবিশ্বাস্য প্রক্রিয়া। ব্যাপারটা অনেকটা একটা চেনের মতো। প্রথমে ছিলেন সাহাবীরা, যারা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, তার কথা শুনেছেন। তাদের কাছ থেকে শিখেছেন তাবেঈগান, আর তাদের কাছ থেকে শিখেছেন পরবর্তী প্রজন্মের আলেমরা। ইমাম বুখারী, ইমাম মুসলিমের মতো বড় বড় মুহাদ্দিসরা প্রত্যেকটা হাদিসের বর্ণনাকারীদের এই পুরো চেনটা খুব কঠোরভাবে যাচাই করেছেন। তারা দেখতেন চেনের প্রত্যেকটা মানুষ কি নির্ভরযোগ্য, তাদের স্মৃতিশক্তি কেমন ছিল, তারা কি সৎ ছিলেন। এই পুরো প্রক্রিয়াটা পার হওয়ার পরেই একটা হাদিসকে সহি বা প্রামাণিক বলে গ্রহণ করা হতো।
তাহলে আমরা দেখলাম কুরআন হল মূল ভিত্তি আর হাদিস হল তার বাস্তব রূপ। এখন চলুন দেখি এই দুটো মিলে কিভাবে একটা সম্পূর্ণ আর সুসংগত জীবন ব্যবস্থা তৈরি করে।
অনেক সময় একটা প্রশ্ন শোনা যায়, এই যে আমরা বিভিন্ন মাযহাবের কথা শুনি, হানাফি, শাফি, এই মাযহাবগুলো কি কোনো নতুন জিনিস? এটা কি কোরআন হাদিসের বাইরের কিছু?
ব্যাপারটা বুঝতে হলে আমাদের হাদিস আর ফিকহের পার্থক্যটা জানতে হবে। দেখুন, হাদিস হলো সোর্স মেটেরিয়াল বা কাঁচামাল, মানে নবীর সমস্ত শিক্ষা। আর ফিকহ হলো একটা ডিসিপ্লিন বা শাস্ত্র। এটা হলো সেই বিজ্ঞান যার মাধ্যমে বড় বড় আলেমরা কোরআন আর হাদিস থেকে গবেষণা করে আমাদের দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় আইনি বিধানগুলো বের করেন। সুতরাং ফিকহ বা মাযহাব কিন্তু হাদিসের বিরোধী কিছু না, বরং এটা হাদিসকে বোঝার এবং প্রয়োগ করারই একটা সুশৃঙ্খল পদ্ধতি।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? কুরআন আমাদের দিচ্ছে চিরন্তন মূলনীতি, আর হাদিস দিচ্ছে সেই নীতিগুলোর বাস্তব প্রয়োগ। একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ। দুটো মিলেই তৈরি হয় ইসলামের পূর্ণাঙ্গ চিত্র। শেষ করার আগে একটা কথা ভাবা যাক। এই যে একটা ব্যবস্থা যা প্রায় ১৫০০ বছর আগে শুরু হয়েছিল, তা কতটা সতর্কতার সাথে সংরক্ষণ করা হয়েছে। কুরআন আর হাদিসের এই সম্পর্কটা তাই শুধু ইতিহাসের কোনো বিষয় না, এটা একটা জীবন্ত ব্যবস্থা যা আজও কোটি কোটি মানুষের বিশ্বাস আর প্রতিদিনের জীবনকে পথ দেখাচ্ছে। একটা ঐশী নির্দেশ কিভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের জন্য প্রাসঙ্গিক থাকে, এটা তার এক অসাধারণ উদাহরণ।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।